Dhaka বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে হামলা করেছে ছাত্রলীগ। পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে সংঘাত। এতে বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে রড, লাঠি এবং হকি স্টিক দেখা যায়। হেলমেট পরিহিত একদল তরুণকেও এ সময় আক্রমণাত্মক ভূমিকায় দেখা গেছে। আন্দোলনরত শিক্ষার্থীদের অনেকেই এই সময় আশেপাশের ভবনে অবস্থান নেয়। আহত বেশ কয়েকজন শিক্ষার্থীকে আহত অবস্থায় মেডিকেলের দিকে নিয়ে যেতে দেখা গেছে। উত্তেজনা চলাকালে ছাত্রলীগের সাধারণ সম্পাদক আলী ওয়াসিফ ইনান গণমাধ্যমকে বলেন, রাজাকার স্লোগান দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করা হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে ছাত্রলীগ তাদের প্রতিহত করছে। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত বহিরাগতদের কর্তৃক হলে হামলা ও ভাঙচুরের অভিযোগ করেন। আন্দোলনকারীরা সরে পড়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় রড, লাঠি নিয়ে মিছিল করতে দেখা গেছে ছাত্রলীগ নেতাকর্মীদের। এর আগে সোমবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেছেন, আন্দোলনকারীদের উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্য অপমানজনক। এই বক্তব্য আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের ক্ষুব্ধ করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম দৈনিক সমাচারকে বলেন, গত রাতে বিক্ষোভ করে আমরা সোমবার 12টায় প্রধানমন্ত্রীকে তার বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছিলাম। প্রত্যাহার না হওয়ায় আমরা রাস্তায় নেমেছি। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেছেন, কোটা সংস্কারে সরকারকে দেয়া দাবি না মানা পর্যন্ত তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। এই আন্দোলনকে ঘিরে শাহবাগ সহ আশেপাশের রাস্তায় জল কামান সহ বিপুল সংখ্যক পুলিশ অবস্থান নিয়েছে। রাজু ভাস্কর্যে কোটা আন্দোলনকারীদের পূর্ব ঘোষিত কর্মসূচির বিপরীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসে মুক্তিযুদ্ধের চেতনাকে অপমান করার প্রতিবাদে পাল্টা কর্মসূচির ডাক দিয়েছিল ছাত্রলীগ। কোটা আন্দোলনকারীরা কর্মসূচি শেষে মল চত্বর এলাকার দিকে গেলে বিপরীত দিক থেকে ঢিল ছুটতে ছুটতে তাদের উপর চড়াও হয় ছাত্রলীগের নেতাকর্মীরা। সংঘর্ষের আগে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, শিক্ষার্থীরা শুরু থেকে অহিংস আন্দোলন করে আসছে। এখন শান্তিপূর্ণ আন্দোলন সহিংসভাবে দমানোর চেষ্টা হলে উদ্ভূত পরিস্থিতির দায় সরকারকে নিতে হবে।
দুপুর 12টার আগ থেকেই এই বিক্ষোভে অংশ নিতে আসতে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও বুয়েট, ঢাকা মেডিকেল কলেজ, ইডেন মহিলা কলেজ, ঢাকা কলেজ, বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, ঢাকা নার্সিং কলেজ সহ আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার দুপুর 12টা থেকে ঢাবির বিভিন্ন হলের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্য এলাকায় জড়ো হতে থাকেন। এ সময় আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দেন। রাজু ভাস্কর্যের সামনে এসে শিক্ষার্থীরা বলেন, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার।
রাজু ভাস্কর্যের সামনে এই আন্দোলনে অংশ নেয়া এক শিক্ষার্থী দৈনিক সমাচারকে বলেন, প্রধানমন্ত্রী আন্দোলনকারী শিক্ষার্থীদের মনে আঘাত দিয়েছেন, মুক্তিযোদ্ধাদের বাইরে সবাইকে রাজাকার বলেছেন। আমরা তার বক্তব্য প্রত্যাহার ও যৌক্তিকভাবে কোটা সংস্কারের দাবি জানাই।
চেয়েছিলাম অধিকার।
কোটা সংস্কারের এক দফা দাবিতে আন্দোলনরত ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের বিক্ষোভে যাওয়ার সময় ইডেন মহিলা কলেজের সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ হামলা চালিয়েছে। তারা বলছেন, ইডেন কলেজের ছাত্রলীগ আন্দোলনকারী ছাত্রীদের উপর হামলা করেছে। এই হামলায় কয়েক ছাত্রী আহত হয়েছেন বলেও জানান তারা। বৈষম্য বিরোধী আন্দোলনে অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, ইডেন কলেজে আন্দোলনকারীদের উপর হামলা চালানো হয়েছে। গতকাল রোববার মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। একই সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করলে সেখানে ছাত্রলীগ হামলা চালিয়েছে বলে অভিযোগ ওঠে। মিছিল হয়েছে জাহাঙ্গীরনগর ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়। চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন থেকে আসা বক্তব্যের উপর রবিবার 10:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোর ভেতরে মিছিল শুরু হয়, যা পরে বিক্ষোভে রূপ নেয়। এক পর্যায়ে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বেরিয়ে এসে টিএসসির এলাকায় জড়ো হতে থাকে। ছাত্রী হলগুলো থেকেও ছাত্রীরা বেরিয়ে এসে মিছিল সমাবেশে অংশ নেয়। মিছিলটি টিএসসি থেকে শাহবাগ এলাকা প্রদক্ষিণ করে। মিছিলকারীদের অনেকে হল থেকে নিয়ে আসা থালা বাসন হাতে নিয়ে স্লোগানের তালে তালে গলা মেলান। পাশাপাশি হলগুলোর নিয়ন্ত্রণে থাকা ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরাও হলগুলোর গেটে অবস্থান নেয়।